প্রত্যেকটা মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নেয় তখন শেষ ইচ্ছা আল্লাহর কাছে কি বলে? আমি একটু দান সদকা করতে চাই। এই জন্য আল্লাহ তাআলা আয়াতের শুরুতে বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত। মৃত্যু আসলে তোমরা মৃত্যুর ফেরেশতাকে দেখার পরে দান সদকা করার জন্য তো আমাদের আমার কাছে কি করবে? আবদার করবে। তখন আবদার করার দরকার নাই, জীবিত থাকতেই আল্লাহর পথে কি করো তোমরা? খরচ করো, আল্লাহর পথে কিছু দান সদকা করো। তো সম্মানিত হাজিরিন, ইনশাআল্লাহ আমরা রাজি আছি তো মাঝে মধ্যেই যখন বিপদে পড়বো আল্লাহর রাস্তায় কিছু দান সদকা করবো। হয়তো আপনার বাবা অসুস্থ হলো, আপনি ফেনী সদর হাসপাতাল নিয়ে যাচ্ছেন, আপনি তো চিকিৎসা করাবেন, এটাও সুন্নত, কিন্তু যাওয়ার সময় কিছু কি করে দিবেন? দান সদকা করে দিবেন। অথবা যদি সুযোগ না থাকে নিয়ত করবেন যে ইনশাআল্লাহ আমার বাবা মায়ের জন্য, আমার বাবা যে অসুস্থ হয়ে গেল তার জন্য আমি মসজিদে পাঁচশো টাকা দিব, এতিমখানা একশো টাকা দিব। এভাবে যখন আমি নিয়ত করে ফেলবো ইনশাআল্লাহ সেই নিয়তকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। তো এই আহ্বান জানিয়ে ইনশাআল্লাহ যা কিছু আলোচনা করলাম আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমরা সকলে বলে আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।